এখন আপনাকে এটি স্বপ্নপুরী নাই ভাই, ওই যে শিবলি সাদিক স্বপ্নপুরী। এখন ওই ঠিক আছে, সে গাঁয়ের মানুষ যাচ্ছে ভাড়া তো অক্ষত ভাই তুই চকত না ভাই যাবো না, ওক জোর করে নিয়ে গেছে। সকলি বউ ছেলে জন্য কাপড় চোপড় কিনিচ্ছে, অক্ষ থেকে ভাই তোর মন এত খারাপ কে কিনবো না? কোথায় ভাই টাকা আছে কিনে কি করবো, কিনে নিয়ে গেলে বউ আমার মুখত ফিকে দেয়। সেদিন এক টাকা দিচ্ছে ওই যা করে করুক, করছে না তোর টাকা যদি নাও দিস আমরা তো কিনে দেবো। তখন পেটিকোট ব্লাউজ আর মেক্সির কাপড় কিনে দিচ্ছে, ব্যাগত করে বাড়িতে যাচ্ছে। কিন্তু স্ত্রী ওই যে রং ওঠার কারণে ওই তৌবা করছে, লাখত মাটি দিয়েছে। জীবনে আমার স্বামী রং কম হোক কিন্তু কোনোদিন রং ওঠেনি, এত ভালো কাপড় কিনে এনে দিয়েছে। ওই সিদ্ধান্ত নিয়েছে তৌবা করতে, যদি সালাও কিনে দেয় আর জীবনে মুখত ফিকে দেবো না। এ হয় ওই সিদ্ধান্ত নিয়ে এক বদনা পানি নিয়ে স্বামীর খবর পাতে আসিচ্ছে, ওই দুয়ারত বসে আছে, সালাম দিয়ে ঢুকিছে, কোথায় আসো বসো। তনু কোথায় এত ভক্তি গায়, তখন ভক্তি গায়, তখন করছে যে কি ব্যাপার, এ হাত ওই পীরের ব্যাগ দিছে, বইয়ের হাতত দিছে। আর ওই তখন আগেকার মানুষ তো পাঞ্জাবি শার্ট কোনো আগেকার মানুষ ইঙ্গে করে খুলিচ্ছেন না, ইঙ্গে করে খুলি আলোক করছে। ওই স্বামীর মুখ যখন ওই কাপড় দিয়ে ঢেকে গেছে, জামার কাপড় দিয়ে, তখন ওই স্বামী ওই বউ ব্যাগত থেকে কাপড় বার করে নিয়ে চুমা খাচ্ছে। এটা ওই হুট করে ওই স্বামীর চোখত পড়ছে। তোর কাপড় টাপড় খুলে করছে, কেন তুই কাপড়ের চুমা খাইলু মানে তুই আমার তো কোনদিন চুমা খাইস নি, কাপড়ের চুমা খাইলু কে? এটা না কব আমি ভাতও খাবো না, ডুবো দেবো না। স্বামীর সন্দেহ হয়ে গেছে, এ না জানি কি কবরেদি করলো। হ্যাঁ তখন ওই করছে চলো ভাত খাও, কোথায় না তুই কিছু চুমা খালু কাপড়, কাপড়ের চুমা খা জীবনে শুনিনি। হ্যাঁ ভাই কথা ঠিক কিনা? হ্যাঁ ভাই কাপড়ের চুমা খাচ্ছে। তখন ওই এখন করছে এখন আর কম না, রাত্রে কমো। তো রাত্রে যা ভাত টাত খা শোষে শোল ফোল ঘুমাচ্ছে। তোর কোথায় এখন কোথায় শোনো তুমি তো কিছু কবে না, কি কমো? কোথায় মারবে না তো? আরে বা তুই কি হতে সেটা ক, তোকে মারবো কে, কি হতে ঘটনা কি? কোথায় দেখো শোনো, ওই যে আমি যে টিয়া রঙের কাপড় লেছো না, আমি কখনো মিশা কথা কি যে ওই যে ইটি উটি যাওয়ার জন্য তুলে থুছি তা লয়, আমি তুমি কাপড় কিনে এনে দাও আমি তোমার মুখত ফিকে দিই, কিন্তু ওই কাপড় আমি নিজের টাকা দিয়ে নিজে কিনেছি, ধুয়ে দিছি, রুম উঠা বাংলাদেশের ম্যাপের লাগানো হয়ে গেছে। তে আমি তৌবা করছি আর জীবনে এই কাম করবো না। স্বামী যদি সালার চটো কিনে দেয় তাকে পইলে চুমা খাবো। তে আল্লাহর কি কাম, তুমি যখন আনিছ সেই দিন আমি চুমা খেয়েছি। কথা বুঝতে পারছেন? ইনকা বউ দেশত আছে, বুঝতে পারেননি? অনুরোধ করছি, যার স্ত্রীর সাথে যত মহব্বত ভালোবাসা, তার সন্তানের জন্ম হবে ভালোবাসার মধ্যে দিয়ে। কথা কন না কেন?